আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে একশো একচল্লিশ পাতার তিন চার পাঁচ এই তিনটা অঙ্ক সমাধান করব। তো তিন নম্বরে আছে নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাসে কত দিন ছিল। দেখো এখানে তিনটা সাল দেওয়া আছে, এই তিনটা সালে ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল। দেখো আমরা জানি যে ফেব্রুয়ারি মাস আঠাশ দিনেও হয়, আবার উনত্রিশ দিনেও হয়। এখন কোন সালটা আঠাশ দিনে হবে আর কোন সালটা উনত্রিশ দিনে হবে এটা কি তোমরা জানো? দেখো এটা বের করার একটা সুন্দর একটা পদ্ধতি আছে, সে পদ্ধতিটা কেমন চলো আমরা অঙ্ক করতে করতে বুঝি। দেখো এক নম্বর অঙ্কে যে সালটি আছে সেটা হচ্ছে এক হাজার দুইশো, তার মানে বারোশো। দেখো বারোশো সালটি ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন ছিল না উনত্রিশ দিন ছিল, এটা তোমরা কীভাবে বুঝবা? দেখো এখানে দুইটা নিয়ম আছে যে যে কোনো সালকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, যে কোনো সালকে যদি চার দিয়ে ভাগ করে কোনো ভাগশেষ না থাকে, যদি মিলে যায় তাহলে সেই বছরে ফেব্রুয়ারি মাসটা হবে উনত্রিশ দিনের, আর যদি না মেলে তাহলে ফেব্রুয়ারি মাসটা হবে আঠাশ দিনের। এছাড়াও যদি কোনো বছরের একক এবং দশক এই দুইটাই যদি শূন্য হয় তাহলে সেই সংখ্যাটাকে আমরা চারশো দিয়ে ভাগ করব, আর যদি চারশো দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে ফেব্রুয়ারি মাসটা হবে উনত্রিশ দিন, আর যদি না মেলে তাহলে ফেব্রুয়ারি মাসটা হবে আঠাশ দিন। দেখো এখন দুইটা তো শূন্য আছে, তাই এটাকে আমরা চারশো দিয়ে ভাগ করব। চারশো দিয়ে ভাগ করো, তো চারশো দিয়ে যদি ভাগ করি, এই চার দিয়ে বারোকে ভাগ করলে তিন চারে বারো হচ্ছে, কত? তিন চারে বারো, আর এই দুইটা শূন্য বসায় দাও। দেখো এটা কিন্তু মিলে গেল। যখনই মিলে যাবে তখন কি হবে, এটা হচ্ছে অধিবর্ষ হবে। তাই লিখব এক হাজার দুইশো সালটি অধিবর্ষ, অতএব এক হাজার দুইশো সালটির ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনের ছিল। আচ্ছা এবার দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারে আছে এক হাজার ছয়শত বিরানব্বই। তো এটাকে আমরা কত দিয়ে ভাগ করবো? এটাকে চার দিয়ে, কারণ এখানে একক এবং দশমিকের ঘরে কোনো শূন্য নেই, এই জন্য এটাকে আমরা চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করে ফেলো। তো চার দিয়ে যদি ভাগ করো, প্রথমে চার দিয়ে ষোলোকে ভাগ করো, চার চারে ষোলো, দেখো বিয়োগ করলে কিছু থাকে না, এবার এই নয়টা নামায় দাও, চার দিয়ে নয়কে ভাগ করলে চার দুখানি আট, দুইবার যাবে, বিয়োগ করলে এক। এবার এই দুইটা নামায় দাও, দেখো তিন চারে বারো। দেখো এখানেও কিন্তু মিলে যাচ্ছে, কোনো ভাগশেষ থাকছে থাকছে না। তাহলে আমরা লিখতে পারি কি, অতএব এক হাজার ছয়শো বিরানব্বই সালটি কি, সালটি অধিবর্ষ, অতএব এক হাজার ছয়শো বিরানব্বই সালটির ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনের ছিল। দেখো এভাবে লিখে দিলেই উত্তরটা হয়ে যাবে। তিন নম্বরে আছে দুই হাজার দশ। তো এখানে শুধু এককের ঘরে শূন্য আছে, এই জন্য আমরা চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করো, দেখো চার পাঁচে বিশ, এবারে এক নামাও। এখন দেখো চার বড় না এক বড়, চার বড়, তা চার দিয়ে এককে তো ভাগ করা যাচ্ছে না, যখন যখন শূন্য দিয়ে ভাগ করব, শূন্য দিয়ে ভাগ করলাম, বিয়োগ করলে এক, এবার এই শূন্যটা নামাই দিলাম। এবার দেখো চার দুখানি আট, বিয়োগ করলে দুই, তাহলে কত হচ্ছে, ভাগশেষ থাকছে দুই। যখনই ভাগশেষ থাকবে তখন সেটার অধিবর্ষ হবে না, তাই লিখব দুই হাজার দশ সালটি অধিবর্ষ নয়, অধিবর্ষ নয়, অতএব দুই হাজার দশ সালটির ফেব্রুয়ারি মাস কয় দিনের ছিল? আটাশ দিনের ছিল, আটাশ দিনের ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার চার নম্বরটা দেখো, দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল, আর অধিবর্ষ থাকলে আমরা কি ধরি, ফেব্রুয়ারি মাসটা ধরি উনত্রিশ দিন। তাহলে দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল পহেলা জানুয়ারি দুই হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো কী বার ছিল? তো এটা তোমরা কিভাবে বলবা? দেখো খুবই খুবই সহজ। কেমন? এই যে দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ, এটা বলার কারণে অঙ্কটা সহজ হয়ে গিয়েছে। দেখো যে কোনো সালের, মানে যে কোনো সালের পহেলা জানুয়ারি যেই দিন হবে, একত্রিশে ডিসেম্বর ঠিক একই দিন হবে। কি বললাম? দেখো যে কোনো সালের পহেলা জানুয়ারি, পহেলা জানুয়ারি যেই দিন হবে, মানে পহেলা জানুয়ারি যেমন শুক্রবার আছে, হুম, তাহলে এই একত্রিশে ডিসেম্বর শুক্রবারই হবে। কিন্তু যদি যে সালটা দেয়া থাকবে সেই সালটা যদি অধিবর্ষ হয়, অধিবর্ষ হয় মানে ফেব্রুয়ারি মাস যদি উনত্রিশ দিন হয় তাহলে একদিন বেশি হবে। তাহলে কি হবে? একদিন বেশি হবে। তাহলে উত্তরটা কি হবে? একদিন বেশি হলে তাহলে শুক্রবার হবে? শুক্রবার আর হবে না, তখন কি বার হবে? শনিবার হবে। কারণ আমরা তো বলছি যেখানে যে বার থাকবে লাস্টের দিন সেই বারই থাকবে, কিন্তু অধিবর্ষ হলে একদিন বেশি হবে, তার মানে শুক্রবারের জায়গায় কি হবে? শনিবার হবে। তাহলে চার নম্বরের উত্তর হবে যে পহেলা জানুয়ারি দুই হাজার ষোলো শুক্রবার হলে, শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো শনিবার হবে। এবার পাঁচ নাম্বার দেখো, নিচের সালগুলো কোন শতাব্দীর? দেখো এখানে যে সালগুলো দেওয়া আছে এই সালগুলো কোন শতাব্দীর? এক নম্বরটা দেখো, এক নম্বরে আছে একশত আট। একশত আট মানে কি? দেখো দেখো একশো এক থেকে দুইশো সাল পর্যন্ত দ্বিতীয় শতাব্দী। কত শতাব্দী? দ্বিতীয় শতাব্দী। তার মানে একশো এক থেকে দুইশো সাল পর্যন্ত দ্বিতীয় শতাব্দী ছিল। তাহলে একশো আট, অতএব একশো আট সালটি দ্বিতীয় শতাব্দীর, দ্বিতীয় শতাব্দীর। দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারে আছে এক হাজার পনেরো, এক হাজার পনেরো। তাহলে এটা বলো, তাহলে এটা বলো কোন শতাব্দীর? দেখো আমরা আগে লিখে নিই। দেখো এক হাজার এক থেকে এক হাজার একশো সাল পর্যন্ত ছিল একাদশ শতাব্দী, একাদশ শতাব্দী। তাহলে দেখো দুই হাজার এক থেকে এক হাজার একশো সাল পর্যন্ত ছিল একাদশ শতাব্দী। অতএব দেখো এক হাজার পনেরো এই শতাব্দীর মধ্যে পড়ছে, সেজন্য এক হাজার পনেরো সালটি একাদশ শতাব্দীর।
এবারে তিন নাম্বার দেখো, তিন নাম্বারে আছে দুই হাজার এক, মাথা দেখছি, দুই হাজার এক থেকে দুই হাজার একশো সাল পর্যন্ত কোন শতাব্দী হবে? একবিংশ শতাব্দী। দুই হাজার এক থেকে দুই হাজার একশো সাল পর্যন্ত একবিংশ শতাব্দী। অতএব দুই হাজার এক সালটি একবিংশ শতাব্দীর।